আমি আমার নাম মোহাম্মদ ইব্রাহিম খলিল ফিরোজ, আমি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের সহসভাপতি, ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষার্থী। আমার সাথে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের কেন্দ্রীয় সংসদের জয়েন্ট সেক্রেটারি মারজান এবং ঢাকা কলেজের একজন মেধাবী শিক্ষার্থী। আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের পক্ষ থেকে, দেশনায়ক তারেক রহমানের পক্ষ থেকে আপনাদের কাছে এসেছি। এই যে পাঁচই আগস্ট জুলাই অভ্যুত্থান, এই জুলাই অভ্যুত্থানের পরবর্তীতে আমরা ক্যাম্পাস ভিত্তিক কেমন রাজনীতি চাই এবং আগামী রাষ্ট্র আমরা কেমন রাষ্ট্র চাই, এই ব্যাপারে আপনাদের মতামত জানার জন্য এবং আমরা কেমন বাংলাদেশ চাই বা আমরা কেমন বাংলাদেশ করতে পারি, আমরা রাষ্ট্র ক্ষমতা আসলে কেমন বাংলাদেশ করব, এটা বলার জন্য এসেছি। এখানে আমার খুবই ভালো লাগতেছে যে আমরা আসলে কলেজের দিনগুলো শেষ করে এসেছি, বিশ্ববিদ্যালয় বাংলাদেশ সর্বোচ্চ অন্যতম বিদ্যাপীঠের স্টুডেন্ট ছিলাম। আমরা এই দিনগুলো উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধ হয়েছিল, আমরা আসলে এটা সুবিধা এখন পর্যন্ত পাই নাই। যে কোনো কারণেই হোক পঞ্চাশ বছর ধরে আমরা খুব কম সময়ের জন্য এদেশে আমরা গণতন্ত্র পেয়েছি। উনিশশো একাত্তর সালের স্বাধীনতা পরবর্তীতে শেখ মুজিবুর রহমান একদলীয় বাকশাল কায়েম করে এদেশের গণতন্ত্রকে হত্যা করেছিল। পরবর্তীতে আমরা আবার স্বৈরাচারী এরশাদের সময় দেখেছি যে এদেশে আবার গণতন্ত্রকে হত্যা করা হয়েছে। আর সর্বশেষ একদলীয় শাসন ব্যবস্থা প্রতিষ্ঠা করেছিল, যে দেশে আমাদের ভোটের অধিকার ছিল না, আমাদের ভাতের অধিকার ছিল না। আগে বলেছিল দশ টাকা দামে চাল দিবে, আপনারা কেউ দশ টাকা চাল চাল পেয়েছেন? ঘরে ঘরে চাকরি দিবে, ঘরে ঘরে কেউ চাকরি পেয়েছে? করা হয়েছে, বাইশ হাজারের উপরে আহত করা হয়েছে ছাত্র, তাদের জাতীয়তাবাদী ছাত্র দলে শহীদ হয়েছে প্রায় দেড়শের অধিক। আপনাদের এখানে অনেকেই আমাদের হিন্দু ধর্মাবলম্বী ভাই আছেন, ভাই এবং বোনেরা আছেন। আপনাদের উপরে আপনাদের উপরে তারা কি পরিমাণ নির্যাতন চালিয়েছে আপনারা জানেন। আপনাদের জায়গা জমি দখল, আপনাদের কোনো ধরনের অধিকার ছিল না। বাংলাদেশ জাতীয়তাবাদী এদেশে বৌদ্ধ, এদেশে খ্রিস্টান, এদেশে সংখ্যালঘু, সংখ্যাগুরু, মুসলিম সবাই একসাথে সকল ধরনের নাগরিক সুযোগ সুবিধা নিয়ে বসবাস করা হবে। সংখ্যালঘু সংখ্যাগুরুর কোনো ডিভাইডেশন এই দেশে হবে না। আগামী রাষ্ট্রনায়ক তারেক রহমান বলেছে, এই যে সতেরো বছর ধরে আমাদের শিক্ষা ব্যবস্থাকে একরকম ধ্বংস করে দেওয়া হয়েছে, আমাদের অটোপাস, আইএমজিপিএ পাই, এই শিক্ষা ব্যবস্থা চালু করা হয়েছে। আবার আবার ছাত্ররা, এই মায়েরা, আমি এমফিল করতেছি এই শিক্ষা গবেষণা নিয়ে, আমি জানি এই মায়েরা কান্নাকাটি করতো যে এটা কি শিক্ষা ব্যবস্থা, বাচ্চার কোনো পড়া নাই, বাচ্চাকে স্কুলে গেলে ডিম ভাজি শেখানো হচ্ছে, বিছনা কিভাবে দিতে ইয়া বিছাইতে হবে এটা শেখানো হচ্ছে, ঝাড়ু কিভাবে দিব, এটা তো আমরা মা বাবা থেকেই শিখছি, এটা কি স্কুলে শেখানোর বিষয়? এইগুলো শেখানোর মানে যাচ্ছাতাই একটা রাষ্ট্র রাষ্ট্র ব্যবস্থা তারা গড়ে উঠেছে। সবচেয়ে বেশি ধ্বংস করেছে শিক্ষাকে, কারণ তাদের একটা ইয়ে ছিল যে শিক্ষিত মানুষ প্রতিবাদ করে, সুতরাং যাতে প্রতিবাদ না করতে পারে এই জন্য তারা শিক্ষিতদেরকে, শিক্ষাকে তারা ধ্বংস করেছে। ইনশাল্লাহ আগামীতে বিএনপি রাষ্ট্র ক্ষমতা আসলে শিক্ষা ব্যবস্থার ক্ষেত্রে সর্বোচ্চ পরিবর্তন করা হবে। আমাদের আমাদের এই যে একজন ছোট ভাই ক্রিকেটার হতে চায়, ক্রিকেটার ব্যবস্থা করা হবে। ওই নাজমুল হাসান পাপনের মতন একজনকে বসাইয়া দিব না যে হাজার বছর ধরে থাকবে আর যারা আছে এদেরকেই রাখবে, এরকম না। যে যেটা করতে চায় রাষ্ট্র তা আমরা আমাদের, আমি বিশ্ববিদ্যালয়ের ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র থাকা সত্ত্বেও একদিনের জন্য হলে থাকতে পারি নাই, ক্যাম্পাসে যেতে পারি নাই।